Jungle. Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বীজ ডিলার এর আহ্বানে সারা বাংলাদেশের ন্যায় বগুড়া জেলার বীজ ডিলারদের ন্যায্য বীজ ডিলারদেরকে সার ডিলারে রূপান্তরিত করার ন্যায্য দাবিতে বগুড়া সাতমাথায় আমরা আজকে মানববন্ধন করছি। আমরা দীর্ঘদিন যাবৎ বৈষম্যর শিকার, আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা মানববন্ধন করেছি। কৃষি উপদেষ্টা সহ সচিব মহোদয়, চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছিলাম। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে এই বীজ ডিলারদেরকে সার ডিলারে রূপান্তরিত করবে। এখনো আমাদের এই সিদ্ধান্ত না জানার কারণে কেন্দ্র ঘোষিত আজকের কর্মসূচি আমরা সারা বাংলাদেশের আঠাশটি জেলায় আমরা ডিসি বরাবরে আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের দাবি একটা, আপনাদের মাধ্যমে আমরা মাননীয় কৃষি উপদেষ্টা, কৃষি সচিব, কৃষি চেয়ারম্যান সহ সারা বাংলাদেশের সকল প্রশাসনের কাছে আমরা জানিয়ে দিতে চাই যে আমাদের ন্যায্য দাবি, আমরা বীজ ডিলার, আমরা প্রান্তিক কৃষক জনগোষ্ঠীর মাঝে বীজ, কীটনাশক সহ আমরা এটি সরবরাহ করে থাকি। সারা বাংলাদেশে যে নিয়মে সার ডিলার দেওয়া হয়েছে, তারা নির্দিষ্টভাবে সার গুদামজাত করে কৃত্রিম সংকট সৃষ্টি করে এদেশের আশি পার্সেন্ট লোক কৃষক, তারা যখন কৃষিতে তাদের প্রয়োজনীয় সার তারা সঠিক সময়ে পায় না। আর বর্তমান ফেসিস্ট সরকার বিগত সতেরো বৎসর তাদের নির্দিষ্ট ডিলার নিয়োগ করে বাংলাদেশের মানুষকে বারবার প্রতারিত করছে। যদিও পাঁচই আগস্ট ফেসিস্ট শেখ হাসিনা বিদায় হয়েছে, কিন্তু তার দোসরেরা প্রশাসনে এবং এই ডিলারদের মাঝে ঘাপটি মারে থেকে আবারও এই দেশের প্রান্তিক কৃষককে তারা এই সার থেকে বঞ্চিত করার একটি পায়তারা করছে। সেই কারণে আমরা বলছি যে আমরা সরকার থেকে লাইসেন্স নিয়ে আমরা বীজ ডিলারগণ সারা বাংলাদেশে প্রান্তিক কৃষকের মাধ্যমে আমরা বীজ সহ বীজ কীটনাশক সরবরাহ করে থাকি। আমাদের মাঝে যদি আমাদেরকে ডিলার দেওয়া হয়, আমরা বিশ্বাস করি যেহেতু আমরা এই দেশের প্রত্যেকটি ক্রান্তিকালে আমরাই কৃষকের পাশে দাঁড়িয়েছি। আমরা ন্যায্যভাবে কৃষকের মাঝে আমাদের দায়বদ্ধ থেকে সরকারের বিধিবিধান মেনে সকল কার্য পরিচালনা করছি। এই কারণে আমাদের ন্যায্য দাবি, আমাদেরকে যদি সারের ডিলার দেওয়া হয় তাহলে আমরা সঠিকভাবে সরকারের সকল বিধিবিধান মেনে ন্যায্য মূল্যে আমরা কৃষককে দিতে পারবো। সেই কারণে আমাদের এই দাবি। আমাদেরকে যদি এই ন্যায্য দাবি পূরণ না করা হয়, কেন্দ্র কর্মসূচি যেভাবে আমাদেরকে দেবে, আমরা প্রয়োজন হলে এই বীজ ডিলার সহ সারা বাংলাদেশের কৃষককে ঐক্যবদ্ধ করে আমরা আন্দোলনে যেতে বাধ্য হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ বীজ ডিলার অ্যাসোসিয়েশনের যুগ্ম আহ্বায়ক নাজমুল হুদা শাকিল, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ বীজ ডিলার অ্যাসোসিয়েশনের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম মালেক, আজাদ মালেক, এখানে উপস্থিত আছেন যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ শাহজালাল সহ বগুড়া জেলার বীজ ডিলার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ নেতৃবৃন্দ এবং বীজ ডিলার ভাইরা, তাদের পক্ষ থেকে প্রিয় সাংবাদিক বৃন্দ এবং মাননীয় জেলা প্রশাসক সহ সকল প্রশাসনিক কর্মকর্তার কাছে আমাদের নিবেদন, আমাদের ন্যায্য দাবি আপনারা কৃষি উপদেষ্টা মহোদয় সহ কৃষি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের এই ন্যায্য দাবি যথাযথভাবে বাস্তবায়ন করবেন, এই আশায় প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এখন বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ বীজ ডিলার অ্যাসোসিয়েশনের যুগ্ম সদস্য সচিব জনাব শাহজালাল সুইটকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা এখানে সবাই বগুড়া বীজ ডিলার, বিএডিসি বীজ ডিলার একত্রিত হয়েছি, যাতে আমাদের পূর্বে যেভাবে সার ডিলারে বীজ ডিলারদের সার ডিলারে রূপান্তরিত করা হয়েছে, আমাদেরকেও যেন সেভাবে বীজ ডিলার থেকে সার ডিলারে রূপান্তরিত করা হোক। এতে কৃষকরা তাদের দোর প্রান্তে আমরা যাতে সার পৌঁছে দিতে পারি এবং কৃষক এবং যে সার সিন্ডিকেটের ব্যবসা হয় এই ব্যবসা যাতে বন্ধ করতে পারি। এর জন্য আমরা চাই যে উপরমহল কৃষি মন্ত্রণালয় থেকে আমাদেরকে যাতে সবাইকে, যারা সার ডিলার আমরা পাইনি এখনও বীজ ডিলাররা, তাদেরকে সবাইকে বীজ ডিলারে প্রদান, বীজ ডিলার সার ডিলারশিপ প্রদান করা হোক। এবং আমাদের দাবি একটাই, যাতে কোনো প্রকারে কৃষক হয়রানির শিকার না হয় এবং কৃষক কৃষিকাজের সময় তারা সার দূর দূরান্ত থেকে আনতে হয়, এর জন্য তাদের অনেক ধরনের হয়রানির মুখোমুখি হতে হয়। এসব যাতে হয়রানি বন্ধ হয় এজন্য আমি চাইব উচ্চ মহল পর্যন্ত যাতে বীজ ডিলারদেরকে সার বিএডিসি সার ডিলারে রূপান্তরিত করা হোক। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এখানে এখানে আমরা উপস্থিত হয়েছি বগুড়া জেলা গ্রামগঞ্জ থেকে কৃষকের প্রান্ত প্রান্তিক কৃষকের দুর্ঘটনা থেকে আমরা বিএডিসি নিয়োজিত বীজ ডিলার এবং আমাদের দশই দশ সালের দশ সালের নীতিমালা অনুযায়ী আমরা এক বছর পার হলেই আমরা বীজ ডিলার থেকে সার ডিলার পাওয়ার আমাদের কথা, কিন্তু আজ অবধি পর্যন্ত আমরা বৈষম্যর শিকার। কিন্তু এই বৈষম্য দ্রুত গতিতে দূর করার জন্য মাননীয় কৃষি উপদেষ্টা, মাননীয় কৃষি মন্ত্রণালয়ের সচিব এবং জেলা প্রশাসক মহোদয় এবং বিআরডিসি চেয়ারম্যান মহোদয় সকলকে বিনীত অনুরোধ করব, আমরা যত দ্রুত গতিতে যে নীতিমালা প্রকাশ করেছেন ওই নীতিমালার মধ্যে আমাদেরকে যেন সংযুক্ত করা হয় এবং স্বল্প সময়ের মধ্যে ওই নীতিমালার মধ্যে যেন আমরা আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়, এই কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বগুড়া জেলা বীজ ডিলার ও আমার সামনে সাংবাদিক বৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে মানববন্ধন করতে বাধ্য হয়েছি যে আমরা বিগত সময়ে যারা বীজ ডিলার ছিলাম, বীজ ডিলার থেকে সার ডিলারে রূপান্তরিত হতে পারিনি। আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমরা প্রধান উপদেষ্টা, কৃষি উপদেষ্টা, বিএডিসি চেয়ারম্যান বরাবর আমরা মানববন্ধন স্মারকলিপি দিয়েছি। আমরা চাই বীজ ডিলার যারা আছেন তারা অবশ্যই সার ডিলারে রূপান্তরিত করার এই যৌক্তিক দাবি নিয়ে এই বৈষম্যের শিকার হয়েছি আমরা। আমরা বাংলাদেশে এগারো হাজার বীজ ডিলার, তার মধ্যে পাঁচ হাজার দুইশো সার ডিলার হয়েছে, আর পাঁচ হাজার চার হাজার পাঁচ হাজার আটশো বীজ ডিলার আমরা সার ডিলারে রূপান্তরিত করতে পারলে প্রান্তিক যে কৃষক আছে তারা সবাই আমাদের কাছ থেকে সুবিধা নিতে পারে। প্লাস আমাদের কৃষিকাজে আমাদের বীজ, আমরা সার, কীটনাশক আমরা একইভাবে সরবরাহ করতে পারি, একই ঘর থেকে আমরা সরবরাহ করতে পারি। আমরা চাই বীজ ডিলার যারা আছি তারা কৃষকের স্বার্থে কৃষকের স্বার্থে আমরা যাতে বীজ ডিলার থেকে সার ডিলার রূপান্তরিত হতে পারি, এই জোরালো আবেদন নিয়ে আজকে আমরা মানববন্ধন করছি। আমরা ডিসি বরাবর, ডিসি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দেব, প্রধান উপদেষ্টা বরাবর। আপনারা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যাতে বাংলাদেশে যত বীজ ডিলার আছে সবাই যাতে সার ডিলারে রূপান্তরিত হতে পারে, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Audio Jungle.